বড় চমক দিল কলকাতা নাইট রাইডার্স টিম, যেখানে KKR দল তেইশ কোটি পঁচাত্তর লক্ষ টাকা খরচ করে Venkatesh Iyer কে আবারও দলে ফিরিয়ে নিয়ে এলো। এটি কিন্তু বড় চমক, যেখানে শ্রেয়স আয়ার বা আরও অন্যান্য যে সকল প্লেয়ারগুলির বিট হয়েছিল তাদের পেছনে কিন্তু যায়নি এই কলকাতা নাইট রাইডার্স টিম। তবে Venkatesh Iyer এর ওপরে পুরোপুরিভাবে ঝাঁপিয়ে পড়েছিল, যেখানে তেইশ কোটি পঁচাত্তর লক্ষ টাকা খরচ করে তাকে নিজের দলের সাথে যুক্ত করলো আবারও, যেখানে আরসিবির সাথে লড়াই করে আরসিবিকে পেছনে ফেলে এরপর কলকাতা নাইট রাইডার্স টিম বড় চমক দিয়ে তাদের পুরনো প্লেয়ার Venkatesh Iyer কে আবারও দলে ফিরিয়ে নিয়ে এসেছে, যেখানে Venkatesh Iyer কিন্তু KKR দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ প্লেয়ার, সেটা আমরা সবাই জানি। যেখানে Venkatesh Iyer বড় বড় ম্যাচ, ইম্পর্টেন্ট ম্যাচগুলিতে ভালো পারফরম্যান্স দিয়েছে KKR টিমের জন্য, তারই জন্য মনে হয় তার পেছনে এত টাকা খরচ করেছে KKR দল। যেখানে তার অপরে কি এই তেইশ কোটি পঁচাত্তর লক্ষ টাকা পর্যন্ত যাওয়া ঠিক হয়েছে KKR টিমের জন্য? আপনাদের কি মতামত অবশ্যই নিচে কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। তবে এই সময়ের সব থেকে বড় খবর ও অবাক করে দেওয়ার মতো বিষয় যে Venkatesh Iyer কে তেইশ কোটি পঁচাত্তর লক্ষ টাকা দিয়ে নিজের দলের সাথে যুক্ত করলো KKR দল Venkatesh Iyer কে। তাই এই বিষয়ে অবশ্যই আপনাদের মতামত নিচে কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। তাই এই ছোট্ট ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে কিছুক্ষণ পরে।